আর আমি তো সব বড়।
আসসালামু আলাইকুম। আমরা এই বড় ভাই ড্রাগন বাগানে আসলাম। এই যে চলুন আমরা দেখে আসি ড্রাগন বাগানের অবস্থা।
আসো আসো, ভাই বাগানে ওই চাষ হয়,
অনেক বৃষ্টির কারণে ড্রাগন বাগানের অবস্থা খুবই করুণ অবস্থা, ফুল টুল নষ্ট হয়ে যাচ্ছে, ফল নষ্ট হয়ে যাচ্ছে। তো চলুন দেখে আসি, বড় ভাইয়ের সাথে যাই, কি অবস্থা দেখি। আর ড্রাগনের দামও এখন বর্ষার কারণে অনেকটা ডাউন। এটা এটা কাদের?
এইটা বাড়ির পাশে আচ্ছা,
এটা যত্ন করে তারা খুব।
এই সব হাইব্রিড। তবে
কত বড় বড় হয়েছে এটি, এক একটা তো এক কেজি হয়ে যাবো।
ওষুধ দিলে হাইব্রিড তো সে বড় বড়।
তারা না মারলে
তোকে মোট বেচাইছে কত?
এখান থেকে সত্তর হাজার।
তো কটুক
সত্তর হাজার বেচাইছে অলরেডি।
অনেক এডি আছে, এডি আছে
জমি কো। এই যে চিকুন লম্বা এটা
এটি আছে বারো কাটা না,
নামে বারো টাকা, আমি তো নাই।
কামি দশ কাটা।
এই এগারো কাটা মতন, এমন করে দশ কাটা দশ কাটা অলরেডি সত্তর হাজার মতো বিক্রি হয়েছে।
চলুন আমরা ঢুকে পড়ি,
আয় এদিকে
ইউ
আসো,
পরিদর্শন করে দেখি।
পাকা ফল সব তোলা আছে বুঝলি,
হ্যাঁ, এখন তো সব ছোট ছোট, এই যে সব ছোট ছোট ফল,
তুলে সব
আমার মেলা কোনো দুই হাজার ফল, কোনো ফল আছে দুই হাজার,
অলরেডি বাগানে দশ কাটা বাগান দুই হাজারের উপর ফল আছে। দুই হাজার দুই হাজার পিস ফল হলে কয় মণ নেবো?
দুই হাজার ফল যদি বানাতে হয় তাহলে
এগুলো কেবল সব নতুন সব ফুল আসছে।
আনুমানিক তিরিশ মণ ফল আছে বাগানে বুঝলি, মানে যেগুলো আছে সেগুলো রেডি করতে পারলে তিরিশ মণ ফল।
এখন দশ কাটা জমি, এখনও এগুলা যেই ফলগুলো এখন আছে
আর যদি একশো টাকার কেজি পাওয়া যায় তাহলে তো একবারে বাম্পার, একশো টাকার কেজি পাইলে।
এগুলো পরিপক্ক করার পরে প্রায় দশ মণ ফল হইতে পারে।
এখন দাম কম, বৃষ্টির কারণে কালটা চল্লিশ টাকা পঞ্চাশ সত্তর টাকা পর্যন্ত সর্বোচ্চ হয়নি এখন।
এখন মার্কেট ডাউন, তবে কিছুদিন পরে আশা করা যায় বাজার ভালো হইলে এই ফলনগুলো, তখন এই ফলগুলা পাকলে।
আটশো, টিস্যু পরে আছে আটশো, এবার এর দুই গুণ বেশি আছে গাছে ফল।
টিস্যু বানানো আটশোটা টিস্যু পরে তো এই যে উপরে তো উপরে যে টিস্যু ফাইটা গেল, তা লাভ কি?
আটশোটা আছে, টিস্যু পরানো নেই, ওই টিস্যু পরানো বাদই বেশি। ওই যে দূর আছে পাখিতে না, আবার টিস্যু দিলে ভালো হয় ফল বুঝলি,
ও হুম, বুঝলাম।
গাছটা ডাবল আছে না টিস্যু বাদে,
হুম, ডাবলের বেশি।
টিস্যু বাদে মানে ডাবলের বেশি।
এই যে এটির নিচে
এটা হিসাব করে যদি দুই ডাবল হয় তাহলে চব্বিশশো, টিস্যু আটশো আছে, তাই দুই ডাবল হলে তিন আটটা চব্বিশশো।
এই তো শুধু একটু ভালো দাম পাইতে হবে, একটু কোনো রকম দাম পাইলে এক সিজনে সব টাকা উঠে যায়।
আবার এই যে ফুল এমন, এই যে আবার এমন গুড়ি আছে, মানে এক হাজার গুড়ি আছে।
নতুন ফল
আবার এই যে ফুল ছোঁয়াইছে, এই যে এই ফুল আছে এক হাজার।
এগুলো তো সব টিকে গেছে না, যেটি যে
এই যে এটি এটি এই যে এই যে দুদিন আগে ফুটছে, এটি ফিরে এক হাজার ফুল আছে।
এগুলো ঠিক আছে।
হুম,
আবার গুড়ি আছে এক হাজার, ফল আছে দুই হাজার আড়াই হাজার, ফিরে ঘরে ফিরে চার পাঁচ হাজার।
যাক আলহামদুলিল্লাহ। এগুলো সবগুলো যদি রেডি করা যায় তো একটা ভালো একটা লাভ হবে আশা করা যায়। তবে এই জমিটা তো ভালো, নিচে পানি টানি জমে না, ওইদেরটাই তো পানি জমে রয়েছে নিচে।
ওই পাশে পানি যাবে, এটা সমস্যা আছে।
কিছু হাইব্রিড হয়।
হাইব্রিড কোনগুলো?
এটা ছোট করে একটা পাকাগুলো একটা তোলো।
দেখ দেখ
হাইব্রিড একদম পাকা লাল হয়ে যায়। এটা হাইব্রিড,
হাইব্রিড কি জাত আলাদা সাইড লাগানো না এর ভিতরে ভেজাল?
হাইব্রিড একটু বড় দেখা বুঝলি।
হাইব্রিড দেখ,
এটা হাইব্রিড,
এটা হাইব্রিড।
এই যে হাইব্রিডগুলো দেখলে বুঝলে একটু, এটা কেবল এখন ছোট, এটা সাইজ এখনই তো হাফ কেজি হয়ে গেছে, এটা আরো বড় হইব।
এটা হাইব্রিড, এটা আরো বড় হবে, এটা আরো বড় হবে বুঝলি, আরো বড় হবে।
আর দেশিগুলা স্বাদে মানে খুবই ভালো, দেশিগুলা ছোট ছোট
হাইব্রিড ফল বানানো দেড় কেজি পর্যন্ত বানানো যায় না? হাইব্রিড হাইব্রিড ফল একটা দেড় কেজি পর্যন্ত বানানো যায় বুঝলি। হ্যাঁ এটা হাইব্রিড, এটা দেখ, এটা
হাইব্রিডের লতি দেখ আর দেশির লতি দেখবি।
কেমন এই যে হাইব্রিড কে কি করতেছে, স্ক্রিন অফ হয়ে যেতেছে।
অনেকে চেনে না যে হাইব্রিড ফল। হাই কলা হাইব্রিড গাছ চেনার উপায় কি?
এই দেখ,
আচ্ছা, হাইব্রিড গাছ চেনার উপায় কি?
এই যে এই লতটা বেশ তেল তেল একদম সোজা, ঠিক আছে?
ও
এগুলো হাইব্রিড। আর দেশি চেনার
হ্যাঁ, আর এই আর দেশির এই যে এমন একা বেঁকা, এই যে একা বেঁকা
ও হ্যাঁ, একা একা
হ্যাঁ দেখেন,
একা বেঁকা হইব। আর এইটা যেমন একদম লম্বা, একদম সোজা, কোনো একা
সোজা।
হ্যাঁ
বেঁকা নাই, এমন এটা এমন তেল তেলা মতন। আর এটা এমন খেসরা খেসরা মতো।
আচ্ছা, আর
এই যে
হ্যাঁ, প্রাথমিক পর্যায়ে চেনার উপায় এটাই।
আর ফলগুলাও যে এই যে
এই যে
ফল দেখলে তো চেনা যাবে।
ফল দেখলো
এই যে আবার ফলগুলো হবে লম্বা, এই যে এই যে ফল লম্বা
হ্যাঁ, ফল হালকা একটু লম্বা হয়।
সামনের দিকে একটু বাড়ানো থাকে, আর দেশিগুলো গোল হয়।
হইব,
হ্যাঁ, দেশি ফল একদম গোল।
দেশিগুলো হবে লম্বা খাটো না। এই যে এই যে যেমন এই যে এই যে হাইব্রিডের এই যে ফলটা, এই যে একটু লম্বা মতো, এই যে লম্বা টাইপের,
এই যে হাই এই যে হাইব্রিড ফল হালকা একটু লম্বা লম্বা টাইপ। হুম,
এই ফুল কি ছিঁড়া ফেলা দিতে না নিজে নিজে পড়ে?
ওইটি শুকিয়ে যাবে।
শুকায় যাবো।
আর এই দেশি ফলটা হইব একদম গোল,
এই এইগুলা কি নষ্ট হয়ে গেছে? এই যে লাল ছোট্ট হয়ে গেছে, এত না না ছোটা নষ্ট।
ওইটা ফাইকাছে ছোটো থাকতে, এটা ম্যাগে ম্যাগে
বৃষ্টির কারণে নষ্ট হয়েছে, একটা না দেড় মাস বৃষ্টি হইতেছে না, বৃষ্টির কারণে প্রচুর ফল নষ্ট হয়েছে তো।
এই যে অনেক ছোট ছোট
দেশি ফলটা, দেশি ফলটা একটু গোল মতন,
এই যে দেশিগুলো দেখলে
হুম
এটা একটু মানে একটু সহজে বড়
বোঝা যায় একটু গোল কোয়ালিটি এটা।
হুম,
দেশি ফল একটু তাড়াতাড়ি মানে দেরি আটটা লাইন,
কয় লাইন এটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
বড় ওই মাথায় লাইন আছে, ওই পাশে আবার ছোট লাইন।
এমনি তো ছয়টা না কটা?
হ্যাঁ না না সাইডটা বড় বড় সাইডটা ছোটো সাইডটা।
আশেপাশে সবই বাগানি জায়গায়।
বেশি অনেক সময় লাগে বড়।
দেশিগুলো স্বাদও ভালো। এর কি দিতে এটার ভিতরে কি হয়েছে সমস্যাটা কি?
এটা একদম একদম ওই বৃষ্টির কারণে নষ্ট হয়ে
ছিঁড়েও তো না, এটা এটা কাটতে নাকি?
মোরা দে। হুম, দেখি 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 আছে একদম ছোট, এই বৃষ্টির কারণে হয়।
এর ভিতরে কিছু আছে? ওরে খাওয়া যাবো?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি না এগুলো?
হুম, দেশি না, খুব মিষ্টি তো।
হ্যাঁ, ওই দেশিগুলো একদম যেগুলো ছোটো হয় প্রচুর মিষ্টি হয়। অনেকে মনে করে বড় ফল বেশি মিষ্টি, কিন্তু ছোটো ফলগুলো বেশি মিষ্টি হয় বুঝলি।
ওরে বাপ, ফলের ভিতরে কাটা এটা।
হুম, ড্রাগন বাগানের সাইডে বেগুন গাছ লাগাই দিছে।
দুই তিনটা এরকম বেগুন
বাংলাদেশ ওই সাইডটা বোঝাই আছে
বাগুন আছে গাছে,
এগুলা দিয়ে
না, প্রতিদিন আমরা বাগুন নিতেছি।
এইগুলাতে পরিবারে চলে যায়।
দুই তিনটা চারি পাশে লাগাই দিলে।
বেগুন তো কম, আর এই পাশে বেগুন আছে।
এই কিন্তু আসলে ইয়ার জাত যে সব ইয়ার ক্যাকটাসের অরিজিনাল ক্যাকটাস জাত।
ক্যাকটাস।
ক্যাকটাসের ভিতরে যেই ফল হয় না সেটা খাওয়া যায়, সেটা বিক্রি করে।
আচ্ছা,
আরো
আবার এই ফলন উঠে গেলে তো আবার এখানে অন্য অন্য চাষ হয়, পেঁয়াজ, রসুন, শসাও চাষ করে, অনেক কিছু চাষ করা হয়।
এই যে বেগুন গাছ, এই যে বেগুন গাছ, দেশি বেগুন, তাও এটা
হ্যাঁ, এখন বেগুন, এই যে পরিবারের চাহিদা এখান থেকে মিটে যায়, বুঝলি? বিক্রি করা যায় মেলা লাগাইলে।
অনেকদিন বাঁচে গাছ, দুই তিন বছর বেঁচে থাকে এভাবে।
এত পাখি ফলটার কি করছে,
যে আম বৈশাখ মাসে জ্যৈষ্ঠ মাসে শেষে যায়, হেঁটে দেখি বা দূর মাসের গিয়ে থাকে
পাখি একদম পাকা ফলটার একদম খেয়ে ফেলছে।
আর কে নষ্ট করে কিন্তু। হুম, তাহলে এই যে এটারও মনে হয় এরকমটি কাটা দিতে হবে।
হ্যাঁ, এই ডগা কাটে তাই, এই যে মাথা কাটে দিলে ফুল তাড়াতাড়ি ফুল হয়।
ওই যে ডগা কাটা কাঁচা ফল লাগে চেষ্টা করছে।
সব মিলিয়ে গনলে বিশ হাজার ফল হবে এটার ভিতরে।
হুম, কাঁচা ফল ধরার চেষ্টা করছে,
এই যে অনেক সুন্দর
পাখি
পাখি না কাঠ বিড়ালি
ওই যে কাঠবেড়ালি কি করছে, কাঁচা ফলও ছাড়ে না কাঠবিড়ালি।
কাঠবিড়ালে হয় এদিক, কাঠবিড়ালের দাঁত আছে না,
চেষ্টা করছে এটারে।
হুম, পাশে বাগান তো, এই বাগান বড় বাগান, কাঠবিড়ালি বোঝা এই জায়গায়।
হুম,
এ দে, এটা কি করছে, এটার একদম খাই ফেলছে কেমন যায়।
যেটা খাইছে ওটা খাক, ওটা তো আবার আয়া খা।
খোল, এটা মরা দেখ হয়ে যাবো।
ও ভিতরে সব খেলে,
হ্যাঁ, একদম ফাঁকা, মরা দেখ
গাছই ভেঙে যায়নি, ঠিক আছে।
না,
হুম, একদম ভিতর থেকে গোল করে খাই নিছে সুন্দর করে,
কিচ্ছু নেই কাঠবিড়ালি। একটা অদ্ভুত একটা ড্রাগন ফল দেখাই তারা।
রাত দিছে রাত ভেঙে যাবো।
লম্বা ফল গাছ, ভিন্ন প্রজাতির গাছ।
এটা দই সেটা দোলা ভেঙে যাবো।
হুম।
এটা একটু লাগা লাগলে ভাঙিয়ে ফুললা দেবো। ভিন্ন প্রজাতির ওইটা ড্রাগন।